আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। আমি আপনাকে যে প্রশ্নগুলো করব আপনি অতি সংক্ষেপে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। নাম বলেন।
A B C D.
A B C D, এটা আবার নাম হয় নাকি?
সংক্ষেপে বলতে বলছেন এই জন্য সংক্ষেপে বলছি।
বিস্তারিত বলেন। হুম,
এতে আবু, বিতে বক্কর, সিতে চৌধুরী আর ডিতে ডাক নাম দুলাল।
কোথায় থাকেন আপনি?
A B C D. এতে আমার, বিতে বাসা, সিতে কল্যাণপুর, ডিতে ডাক্তার বাড়ি।
হুম,
আমার বাসা কল্যাণপুর ডাক্তার বাড়ি।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
A B C D.
এখানেও এ বি সি ডি।
গ্রাম, এতে আবদুল্লাপুর, পোস্ট অফিস, বিতে বেগম বাজার, থানা সিতে চোদ্দ গ্রাম আর ডিতে ডিস্ট্রিক্ট দিনাজপুর।
হুম, তো আপনার বাবা কি করেন?
এই এ বি সি ডি। এতে আমার, বিতে বাবা, সিতে সিনেমার, ডিতে ডিরেক্টর।
হুম,
আমার বাবা সিনেমার ডিরেক্টর।
তা কি কি ছবি বানিয়েছেন উনি,
এই এ বি সি ডি।
বুঝিয়ে বলেন।
এতে আব্বাজান, বিতে বাবা কেন চাকর, সিতে চাপাডাঙ্গার বউ আর ডিতে দুর্ধর্ষ।
হুম, তো আজকে আপনি এখানে কেন এসেছেন?
A B C D.
A B C D বুঝিয়ে বলেন।
এতে আমার, বিতে ভীষণ, সিতে চাকরির, ডিতে দরকার। আমার ভীষণ চাকরির দরকার।
ঠিক আছে, A B C D
madam এই এ বি সি ডির মানে বুঝি নাই,
আপনার মতো সংক্ষেপে বললাম।
একটু বিস্তারিত কন।
এতে এই মুহূর্তে, বিতে বকবক না কইরা, সিতে চইলা যান, আর তা না হলে ডিতে দারোয়ান ডাইকা ধাক্কা দিয়ে বাইর।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি যাদের ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ শুধু সাবস্ক্রাইব করলে এখন আর আপনাদের কাছে নতুন ভিডিওর কোনো নোটিফিকেশন পৌঁছবে না। তাই ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন।